কলকাতা বয়েজ স্কুলের সামনে অভিভাবকদের বিক্ষোভ বেতন বৃদ্ধির প্রতিবাদে আপনাদের জানিয়ে রাখবো আরো একবার কলকাতা বয়েজ স্কুলের সামনে অভিভাবকদের বিক্ষোভ বেতন বৃদ্ধির প্রতিবাদে কলকাতা বয়েজ স্কুলের সোনারপুর শাখায় বিক্ষোভ ফ্রি বৃদ্ধির স্কুলের পরিকাঠাম অত্যন্ত খারাপ আর তার প্রতিবাদে এবার এই বিক্ষোভ বিক্ষোভরত অভিভাবকদের দাবি স্কুলের মাঠ স্কুলের বাথরুম ক্লাসরুমের অবস্থা খারাপ মাঝে মধ্যেই চাঙর ভেঙে পড়ছে নেই সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত শিক্ষক নেই বিক্ষোভরত অভিভাবকদের দাবি স্কুলের মাঠ স্কুলের বাথরুম ক্লাসরুমের অবস্থা খারাপ মাঝে মধ্যেই চাঙর ভেঙে পড়ে পর্যাপ্ত শিক্ষক নেই অভিভাবকদের দাবি স্কুলের পরিকাঠামোর উন্নতি হলে তবে তারা বাড়তি ফি দেবেন পুলিশের সাথে মধ্যস্থতায় আগামী পয়লা ফেব্রুয়ারি মিটিং ডেকেছেন স্কুল কর্তৃপক্ষ এদিনই স্কুলের বেলেঘাটা শাখায় মিনি মেলা আছে স্কুল কর্তৃপক্ষকে বারবার পরিকাঠামো উন্নয়ন করার কথা বললে স্কুল কর্তৃপক্ষ তাতে কর্ণপাত করেনি নেই কোনো পর্যাপ্ত পরিমাণে পাখা বছর বছর ফি বেড়ে যাচ্ছে কিন্তু পরিকাঠামোর কোনো উন্নতি ঘটছে না আমাদের অভিযোগ গত চার বছর ধরে আমাদের বাচ্চারা স্কুলে পড়ছে আমার বাচ্চা মেনলি স্কুলকে সেখানে বহুবার আমরা জানিয়েছি বহুবার যে আমাদের স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ঠিক নেই ঠিক নেই সমস্ত কিছু কিন্তু সেখানে সেখানে দাঁড়িয়ে তারা আমাদের কোনো প্রবলেমটাকেই বড় করে কিছু দেখছে না বরং ডে বাই ডে তাদের যেটা চলছে সেটা তারা চালিয়ে যাচ্ছে এখন আমরা আজকে জমায়ে যেখানে হয়েছি এই কারণেই যে আমাদের সকলের একটাই দাবি যে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার আগে ঠিক করা হোক স্কুলের যা যা ফেসিলিটি বাচ্চাদের পাওয়ার দরকার সেটা আগে তারা পাক কিন্তু সেখানে আমাদের স্কুলের তরফ থেকে কোনো রকম কমিউনিকেশন করা হয়নি আমরা বাধ্য হয়েছিলাম সকালবেলা থেকে এখনও অব্দি স্টিল আমরা কিছু গার্জিয়ান এখন রয়েছি এবার দেখা যাক আরো সকলে আছে যাদের যা বলার সেটা তারা করবে আমার এটাই ছিল চিসাতে পরে পরে আমি নম্রতা চ্যাটার্জি তো এখানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তো প্রবলেম আছে বাচ্চারা দোতলার উপরে যখন ক্লাস করতো তখন বালি ঝরে পড়তো ফ্যান ঘোরে না বাচ্চারা হাওয়া পায় না একটা ঠিকঠাক প্রপার বেঞ্চ নেই যে বাচ্চারা সেখানে গিয়ে বসে টয়লেটে একটা বাচ্চা ঢুকলে দ্বিতীয় বাচ্চার যদি এমার্জেন্সি পায় সেই বাচ্চাটি দাঁড়িয়ে থাকে সাপার করবে ক্লিনলিনেস নেই খুব অভাব প্রত্যেক দিন বাচ্চারা ধুলো মাখা ব্যাগ নিয়ে বাড়ি যায় প্রত্যেক দিন তাদের সাথে স্ট্যাম্প থাকে হেডমাস্টার দীর্ঘদিন নেই আমাদের এখানে কোনো কোঅর্ডিনেটর নেই কোঅর্ডিনেশন করার জন্য এই স্কুলে টিচারদেরকে হেডশিপে বসানো হচ্ছে এবং তারাও রীতিমতো বাধ্য হচ্ছেন আমাদের হেডশিপ ছেড়ে দিতে ওয়ার্ক টু প্রেশারেই হোক বা যে কারণেই হোক সেটা আমরা এখন প্রিন্সিপাল স্যারকে ডিমান্ড করেছি যে আমাদের ওনার সাথে একটু যেভাবেই হোক আমরা কমিউনিকেট করতে চাই ওনাকে আমরা পেতে চাই আমরা কথা বলতে চাই মিটিংয়ে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশটা জানুয়ারি আমাদের প্রিন্সিপাল স্যার নিজের ডেট দিয়েছিলেন যে ওইদিন উনি এই ক্যাম্পাসে আসবেন গার্জেনদের সঙ্গে মিটিং করবেন কিন্তু সেই ডেট পেরিয়ে যাওয়ার পর এখনো পনেরোটা দিন পেরিয়ে গেল ওনার তরফ থেকে কোন রকম ইনফরমেশন আমাদের দেওয়া হয় এবং কোনো রকম ভাবে আপডেট করা হয়নি স্কুল কে জিজ্ঞেস করা হলে স্কুল ও পুরো যে আমরা কিচ্ছু জানিনা স্কুলে কিন্তু কোনো ঠিকঠাক স্পোক পার্সেন নেই যার সাথে আমরা কথা বলতে পারি অ্যাকাউন্টেন্ট রয়েছেন অরুনদা অরুণ দার সাথে আমরা কথা বলি কিন্তু উনি আমাদের সব রকম ভাবে মানে সহযোগিতা করেন না এবং মিসগাইড করেন একদম শুভেচ্ছা রয়